ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া হারুন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ আল মামুন এবং আছেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল। আপনাদের দুজনকেই সংবাদ সম্প্রসারণে স্বাগত জানাচ্ছি। শুরুটা করতে চাই ডক্টর আব্দুল্লাহ আল মামুন আপনাকে দিয়ে। অবশেষে ভোটের ট্রেনে বাংলাদেশ, আজকে তফসিল ঘোষণা হলো। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের দিন বলা হয়েছে 12 ফেব্রুয়ারি, তফসিল তো ঘোষণা হয়েছে। এখন প্রশ্ন আসলে একটাই, 12 ফেব্রুয়ারি কি সত্যি মুক্ত, নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন জনগণ কি সত্যি দেখতে পারবে, নাকি আসলে এখনো কোনো শঙ্কার সামনে আসার কোনো ঝুঁকি দেখছেন?
না, ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে ইন্ট্রোডাকশনটা আপনি দিলেন, আমি আশা করব যে তার যবনিকাপাত ঘটবে, এবং এটা এই কারণেই জরুরি যে একটা নির্বাচন এজন্য প্রথমত প্রয়োজন যে আপনি যখন ডেমোক্রেটিক ট্রানজিশনে যাবেন তার প্রথম শর্তটা হচ্ছে একটা ক্রেডিবল ইলেকশন। এবং আমরা যদিও কয়েকটা ইলেকশন দেখেছি এর আগে, বাট কোনোটাই এই ক্রেডিবিলিটি ছিল না। আর একটা মেজর পার্থক্য কিন্তু আজকের সঙ্গে আছে অন্যান্য যে তফসিলগুলো ঘোষণা হয়েছে মূলত গত 3 বছর তিনটি ইলেকশনে, সেটি হচ্ছে যে আমরা একটা উৎসব মুখর পরিবেশ বলতে যা বোঝাই, বা সকলের অংশগ্রহণ বলতে যা বোঝাই, বা একটা প্রত্যেকটা নির্বাচনে এরকম তফসিলের আগে কোন রকম ইস্যু থাকবে না, দলগুলো পুরোপুরি নির্বাচনমুখী, সেটাও কিন্তু অনেকদিন পরে ঘটছে। এর আগে যেটা হয়েছিল এই আওয়ামী লীগের সময় যখন নির্বাচনের তফসিলগুলো ঘোষণা করা হয়েছে এককভাবে, তখন আসলে আমরা সবসময় সংশয় ছিলাম যে প্রধান বিরোধী দল তখন বিএনপি বা অন্যান্য তাদের জোটবদ্ধ দলগুলো, ইভেন জাতীয় পার্টিকে নিয়ে অনেক নাটক আমরা দেখেছি। সেই প্রেক্ষিতে কিন্তু এবারের প্রেক্ষিতটা একেবারেই ভিন্ন, এবং আমরা আশা করছি যে সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমরা 12 ফেব্রুয়ারি একটা ভালো নির্বাচন দেখতে পাবো। তবে এখানে একটা কথা আমার মনে হয় বলা জরুরি যে আজকের এই ঘোষণার মধ্য দিয়ে অনেক যে আলাপ আলোচনা বা শব্দটা গুঞ্জন বললে বোধহয় ভালো হয়, তারও কিন্তু অবসান ঘটবে। আমি ব্যক্তিগতভাবে সবসময় মনে করেছি এবং এই সরকারের উপর বিশ্বাস ছিল যে তারা নির্বাচন করবে এবং ফেব্রুয়ারিতে যেটা ঘোষণা হয়েছিল তখন নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উনি দেশে বিদেশে এটি প্রমোট করেছেন, উপদেষ্টারা বলেছেন, কিন্তু এক ধরনের কেন জানি আস্থার সংকট ছিল। আমার মনে হয় যে আজকে এই ঘোষণার মধ্যে দিয়ে আস্থার সংকটটা কেটে গেল। এবং সত্যি বলতে আমি চাই যে মিডিয়া, সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাই মিলে এখন যে ডেটটা ঘোষিত হলো আর কোনো আশঙ্কা না রেখে আমরা সবাই যেন ইলেকশন মুখী হই, কারণ দেশ আসলে ইলেকশনের বাইরে যে লোডটা তৈরি হবে ইলেকশন না হলে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি যেভাবে বলি না কেন, তার জন্য আসলে বাংলাদেশ প্রস্তুত নয়। এই জন্য 12 ফেব্রুয়ারি আমি মনে করি নির্বাচনের ডেট ঘোষিত হয়েছে এবং সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে।
জি, আপনাকে ধন্যবাদ মাহবুব কামাল। এবার আপনার কাছে আসতে চাই, একই প্রশ্ন নিয়ে আসতে চাই। এই যে 12 ফেব্রুয়ারি ভোট গ্রহণের তারিখ সময়সূচি ঘোষণা হয়েছে, আপনার কি মনে হয় এখন নির্বাচন কমিশন কি পুরোপুরি প্রস্তুত এই নির্বাচন ঘিরে? কোনো ঝুঁকি দেখছেন কিনা?
না, প্রথম কথা হচ্ছে যে আমরা অবশ্যই চাইবো যে 12ই ফেব্রুয়ারি একটা ফেয়ার ইলেকশন হবে, কারণ দেশে যে রেস্টলেসনেস চলতেছে, যে মবক্রেসি চলতেছে, যে অনিয়ম চলতেছে, এগুলি থেকে রক্ষা পাওয়ার একটাই উপায় হচ্ছে একটা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে ক্ষমতা চলে যাওয়া। এবং সেটা আমরা সবাই চাই যে এই একটা ইলেক্টেড গভর্নমেন্ট টেক ওভার করুক। কিন্তু কথাটা হচ্ছে, আমি আজকে একটা পোস্ট দিয়েছি, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ বলছিলেন যে বাঙালি শুরু করে আড়ম্বর দিয়ে কিন্তু শেষ করতে পারে না। আর পয়েন্টটা হচ্ছে যে আমরা এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে শুরুটা হলো, এখন where will it end up, that is a question. এটা কোথায় গিয়ে শেষ হবে এটা কোশ্চেন। কারণ প্রথম কথা হচ্ছে যে আমাদের অভিজ্ঞতা কিন্তু ভালো না। এই 16 মাসের যে অভিজ্ঞতা, এটা কিন্তু ভালো না। ভালো না ইন the sense, সোসাইটিতে তো আপনার মবক্রেসি একটা ইনস্টিটিউশনালাইজড পর্যায়ে চলে গেছে। এবং দেখেন কালকে না আজকেও তো একটা বড় ধরনের মবক্রেসি আমরা দেখছি, ঢাকা ইউনিভার্সিটির টিচারদেরকে আপনার অপদস্থ করা হয়েছে। সুতরাং মবক্রেসি কিন্তু আছে সোসাইটিতে, এইটা কিন্তু অ্যাড্রেস করা হচ্ছে না। এই মবক্রেসিকে মানে ইনট্যাক্ট রেখে আপনি একটা ফেয়ার ইলেকশন করা কিন্তু খুব টাফ হবে। কারণ ইলেকশন করা যাবে, কিন্তু ইলেকশনটা গ্রহণযোগ্য হচ্ছে কিনা, এইটা ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড হচ্ছে কিনা, that is the main point. Election হওয়াটা কিন্তু বড় ব্যাপার না, কারণ গত রেজিমেও কিন্তু 3টা ইলেকশন হয়েছে। হ্যাঁ, ইট মেন্ট নাথিং। হ্যাঁ, এটা কোনো কিছু মিন করে নাই। What is the point is যে নির্বাচনটা হওয়া বড় কথা না, নির্বাচনটা গ্রহণযোগ্য হচ্ছে কিনা সেটাই বড় কথা। এখানে কতগুলো আশঙ্কার জায়গা আছে সেটা আমি বলে নেই। সেটা হচ্ছে যে দেখেন, বিএনপি এবং জামাতের মধ্যে যে এখনকার সম্পর্ক, এটা কিন্তু একেবারে বিটার, একেবারে তিক্ত সম্পর্ক, এবং দুই দলই নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। এটা আবার একটা do or die এর পর্যায়ে চলে গেছে, হয় মন্ত্রের সাধন না হয় শরীর পাতন। তো এই যে দুইটি বড় দল, দুইটি শক্তি, এই দুই শক্তির মধ্যে যদি সংঘাত শুরু হয়, তাইলে কিন্তু নির্বাচনটা, ফেয়ার ইলেকশনের প্রশ্নটা কিন্তু খুব গুরুতর আকার ধারণ করবে। সো জিনিস আমাদেরকে যদি আমরা সলভ করতে না পারি, তাইলে ইলেকশন হয়তো হবে, কিন্তু আপনার ফেয়ার ইলেকশন আমরা হয়তো নাও পেতে পারি। যেমন একটা হচ্ছে সোসাইটি থেকে মবক্রেসি টোটালি দূর করতে হবে, যাতে ইলেকশনের দিন অথবা ইলেকশনের ক্যাম্পেইনের সময় কোনো প্রার্থীরা যাতে নির্বিঘ্নে প্রচার চালাতে এবং ইলেকশনের দিন যাতে কোনো ইন্টারফারেন্স না হয় ফ্রম the মবক্র্যাটস, এইটা একটা করতে হবে। 2 নম্বর হচ্ছে জামাত এবং বিএনপির মধ্যে যে অ্যান্টাগনিস্টিক চরম বৈরী সম্পর্ক তৈরি হয়েছে, এইটা আপনাকে মিনিমাইজ করতে হবে, এইটা রিডিউস করতে হবে। হ্যাঁ, এইটা যদি রিডিউস করা না যায় তাহলে কিন্তু সমস্ত অ্যাটেম্প্ট মানে will go in vein, ব্যর্থ হয়ে যাবে কিন্তু। এইটা রিডিউস করতে হবে।
জি।
আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই নির্বাচনটা ইন্টারন্যাশনালি কতটা অ্যাকসেপ্টেড হবে সেটা একটু প্রশ্নবোধক, কারণ ইন্টারন্যাশনালি কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে। সো আওয়ামী লীগকে বাদ দিয়ে এই ইলেকশন হইলে সেটা ইন্টারন্যাশনালি কতটুকু অ্যাকসেপ্টেড হবে সেটাও কিন্তু একটা প্রশ্ন। হ্যাঁ, তো সেটা পরের ব্যাপার। নির্বাচন যদি সুষ্ঠু হয়, যদি ভোটার টার্ন আউট আপনার কনসিডারেবল হয় এবং নির্বাচনের ফলাফল সবকিছু যদি একটা ট্রান্সপারেন্সির মধ্যে দিয়ে মানে কন্ডাক্ট করা সম্ভব হয়, তাহলে ইন্টারন্যাশনালি কি হলো না হলো সেটা খুব বড় ব্যাপার হবে না। হ্যাঁ, তো এই জায়গাগুলো আমাদের ঠিক করতে হবে যে নির্বাচনী প্রচারণায় যাতে নির্বিঘ্নভাবে সবাই প্রচার করতে পারে।
জি
দুই হচ্ছে যে নির্বাচনের দিন যে ভোটিং যেটা, সেইটা যাতে একেবারেই কোনো ম্যানিপুলেশন যাতে কেউ করতে না পারে। 3 নম্বর হচ্ছে ফলাফল ঘোষণার ব্যাপারটা যাতে ট্রান্সপারেন্ট হয় এবং পিসফুল পাওয়ার ট্রান্সফার হয়, তাইলে কিন্তু পুরো প্রক্রিয়াটা শেষ হয়। শুধু তফসিল ঘোষণা কিন্তু it's not enough, তফসিল ঘোষণাটা এনাফ না কিন্তু। হ্যাঁ, ফলে এই ফলো আপ গুলি থাকতে হবে।
জি
এই ফলো আপ গুলি না থাকলে তাইলে কিন্তু কিছু হবে না আর কি। হ্যাঁ, এই।
জি, ডক্টর আব্দুল্লাহ আল মামুন, আপনার কাছে একটু আসতে চাই। মাহবুব কামালকে যেমনটা কিছু আশঙ্কার কথা বলছিলেন, টানা 17 বছর প্রশ্নবিদ্ধ নির্বাচন দেখেছে জনগণ, এবার কি সেই পূর্বের ইতিহাস থেকে বেরিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে সত্যি কি যাচ্ছে, নাকি আপনিও কোনো আশঙ্কা দেখছেন? যেহেতু মাহবুব কামাল বলছিলেন খালি তফসিল ঘোষণা আসলে মূল বিষয় না, শেষটা আসলে কোথায় সেটা দেখার অপেক্ষায় পুরো জাতি, আপনার কি মনে হয়?
না, একটা মাহবুবের সাথে আমি একটা জায়গায় একমত, সেটা হচ্ছে যে এর আগে যে নির্বাচন, একপক্ষীয় নির্বাচনগুলো হয়েছে, তার এবার যে বহুপক্ষীয় নির্বাচন বা আমরা যে রাজনৈতিক দলগুলো এখন আছে মাঠে তাদেরকে নিয়ে নির্বাচনের কথাও যদি আমরা বলি, তাহলে কিন্তু গতানুগতিক ধারণায় চিন্তাটা করা ঠিক হবে না। আমি মনে করি তিনটা কারণে, যেটা মাহবুব একটা বলেছেন যে মবক্রেসি বা সরাসরি এখন আর মবক্রেসি হবে না, এটা রাজনৈতিক সংঘাতের দিকে যাবে, যেটা উনি ভালোভাবে বলেছেন, আমি এটা তুলে ধরতে চাইনি। দ্বিতীয় হচ্ছে আপনার আমাদের দেশে একটা নির্বাচন ঘোষণা হওয়ার পরে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে স্থানীয় টিওনের দ্বারায় একটা কিন্তু সব রাজনৈতিক দলীয় কমিটি হয়, এবং তারা যদিও তাদের বিভিন্ন ধরনের ফাংশন করার কথা, নিয়মিত বসার কথা, আচরণবিধি দেখার কথা, সেটা আর আসলে হয় না, এবং সুশীল সমাজের প্রতিনিধি এখানে থাকে। দুটো উদাহরণ আপনাকে আমি দেই, সেটা হচ্ছে যে আফ্রিকার দেশগুলোতে যেহেতু সহিংসতা প্রবণ নির্বাচন আমরা দেখে থাকি, সেখানে দুটো দেশ একটা সাকসেস দেখিয়েছে বা সফলতা দেখিয়েছে। একটা হচ্ছে ঘানা, ওরা বলে আকরা অ্যাকর্ড, অর্থাৎ যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে তারা ওথ বাউন্ড থাকবে বা শপথ করবে যে তারা তাদের কোনো কনস্টিটিউয়েন্সিতে আইন শৃঙ্খলা তো অবনতি ঘটাবে না, বরং তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করবে। এটাকে আকরা অ্যাকর্ড বলে। আর একটা হচ্ছে আপনার নাইজেরিয়াতে আপনার লাস্ট ইলেকশনে শান্তি কমিটি গঠন করে, যদিও আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিতে শান্তি কমিটি শব্দটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে, কিন্তু ওখানে শান্তি কমিটির রোলটাও এরকম ছিল যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নির্বাচনের যে আচরণবিধি এবং প্রার্থীরা তারা সবাই মিলে শান্তিটা নিশ্চিত করে। এই দুটো উদাহরণ কিন্তু আমাদের সামনে আছে। এবং এবারের যে পরিস্থিতি সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে কনসেনসাস খুব জরুরি হবে। নির্বাচনের এই এখন তো ঘোষণা হলো, এরপর ফর্মাল প্রচার প্রচারণা যাবে, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। তৃতীয় আর একটি বিষয়, এবং যেখানে আমি মাহবুব কথাটা বললাম, আমিও মনে করি যে জামাত এবং বিএনপির মধ্যে যে অ্যান্টাগনিজম তৈরি হয়েছে, কারণ এই দুটো দল একসাথে বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিল, জোট করেছে, তারা আসলে জানে না রাজনৈতিক ভাষাটা একজন আরেকজনের বিপক্ষে কিভাবে ব্যবহার করবে। এবং আরেকটা জিনিস একটা সাইকোলজিক্যাল, এই দুটো দল একজনের আরেকজনের বিপক্ষে বলেনি দীর্ঘ সময়, তো যাই তারা বলছে না কেন আমাদের মনে হচ্ছে যে এটা নতুন ধরনের ন্যারেটিভ তারা দাঁড় করানোর চেষ্টা করছে, নতুন ধরনের কথাগুলো বলছে, এবং এই রাজনৈতিক সংস্কৃতিতে আসলে আমরা অভ্যস্ত নই, সেটা একটা নতুন বিষয়।
জি
কিন্তু এই দুটো রাজনৈতিক দলকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে।
জি
তৃতীয় বিষয়টি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অনলাইন প্রচার প্রচারণা যেমন একটা নতুন উদ্যম পাবে আমরা নিশ্চিত, কারণ পোস্টারও ব্যান করা হয়েছে, কিন্তু একই সাথে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং এআই, এইটাকে কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে যখন সুশীল সমাজের মত বিনিময় হয়েছিল বা নাগরিক সমাজ যে ভাষায় বলি, আমার এখানে থাকার সুযোগ হয়েছিল এবং বারবারই আমরা নির্বাচন কমিশনকে এটা বলেছি এই জায়গাটাতে খুব ভালোভাবে কাজ করতে হবে, ফেসবুকের সঙ্গে, গুগলের সঙ্গে, অন্যান্য যে ইউটিউবের সঙ্গে, সবার সঙ্গে যেন অনলাইন এই বিদ্বেষটা না ছড়ায় এবং এটা নির্বাচনে প্রভাব না ফেলে।
হুম সেই ক্ষেত্রেও একটি শঙ্কা রয়েছে। জি হুম জি নিশ্চয়ই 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 সেই প্রত্যাশা আছে আমাদের যেন এই ধরনের গুজব থেকে জাতি রক্ষা পায়। আমরা একটি বিরতি নিয়ে ফিরছি, আবারও আলোচনায় ফিরবো। সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আছেন ডক্টর আব্দুল্লাহ আল মামুন এবং মাহবুব কামাল। মাহবুব কামাল, আপনাকে দিয়ে এবারে শুরু করতে চাই। আজকে হাইকোর্ট রিট খারিজ করে দিয়েছে, অর্থাৎ জোটে গেলেও নিজ দলের প্রতীকে ভোট করার যে বিধান তা বহাল থাকছে। একটু জানতে চাই, এখন তো জোটভুক্ত দলগুলো নিজেদের প্রতীকেই নির্বাচন করবে, এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন?
না, এইটা একটা সমস্যা তৈরি করবে। হ্যাঁ, এটা একটা সমস্যা তৈরি করবে। মানে ধরেন যে জোটের সঙ্গে আসি, অথচ আমি জোটের প্রতীক নিয়ে কেন করতে পারবো না, এইটা একটা কিন্তু প্রশ্ন। এখানে হবে কি, আমি যেটা ধারণা করি যে এইসব এই সিদ্ধান্তের হবে কি, বিএনপির মনোনয়ন বঞ্চিত হবে, হ্যাঁ, তারা কিন্তু স্বতন্ত্র নির্বাচন করবে। এই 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 অর্থে যে জোটের প্রার্থী তো তার নিজস্ব মার্কা নিয়ে করবে, ধানের শীষ তো আর পাচ্ছে না। হ্যাঁ, আমি বিএনপি লেড জোটের কথা বলতেছি, তাইলে তার জেতার সম্ভাবনা বেশি হয়ে যাবে, মানে বিএনপির স্বতন্ত্র প্রার্থী, বিদ্রোহী প্রার্থী বলবো আমি। হ্যাঁ, এইটা একটা সমস্যা তৈরি। না, আমার প্রশ্ন সেইটা না, আমি জোটে আছে মানে তো ওই জোটের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর সঙ্গে একটা আমার যে মতামত বা আমার যে আদর্শ, আমার যে চিন্তা, সেটা চিন্তার একটা ঐক্য আছে কারণেই তো আমি জোটে গেছি, তাই না? তাই না? চিন্তার ঐক্য আছে বলেই তো জোটে গেছি। তাহলে যদি চিন্তার ঐক্য থাকে তাইলে আবার মার্কার মানে বিভেদ থাকবে কেন? এটা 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 কিন্তু একটা প্রশ্ন। হ্যাঁ, যে আমি একই চিন্তায় আমরা আছি, অথচ আমি ইলেকশন করতেছি আমার মার্কায় আর অন্যরা ইলেকশন করতেছে তাদের মার্কায়। তো এইটা মানে আমার কাছে ঠিক গ্রহণযোগ্য হলো না আর কি। এটা কিন্তু সমস্যা তৈরি করবে। আপনি দেখবেন, এটা আবার আমি অ্যাসিউম করতেছি যে যেখানে যেখানে জোটের প্রার্থী আছে, মূল দলের বাইরে যে অন্যান্য এলাই যেগুলি আছে, যেখানে প্রার্থী আছে, সেখানে বিএনপি যারা মনোনয়ন বঞ্চিত হবে তারা কিন্তু বিদ্রোহী প্রার্থী হিসেবে আপনার কম্পিট করবে, এবং তখন আসলে আপনার ফাইটটা হবে বিদ্রোহী প্রার্থী বনাম জোটের যে অফিসিয়াল প্রার্থী। হ্যাঁ, এটা একটা একটা বড় ফাইট হবে, এবং সেক্ষেত্রে জোটের প্রার্থী আপনার হেরে যাওয়ার সম্ভাবনা মানে অনেক বেশি। হ্যাঁ, এটা যে কারণে এই জোট হইল সেই কারণটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে আমি মনে করতেছি। হ্যাঁ, এই এই সিদ্ধান্তের কারণে। তো দেখা যাক,
ধন্যবাদ আপনাকে। জি
দেখা যাক, আমরা ওয়েট করি কি দাঁড়ায়।
জি, ডক্টর আব্দুল্লাহ আল মামুন, আপনার কাছে আসতে চাই। আমি একটু জানতে চাই, মাহবুব কামাল যেমনটা বলছিলেন আপনিও কি একমত কিনা, সেই সাথে একটু জানতে চাই বিএনপি যে এই সংশোধনীর, আরপিও সংশোধনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এবার কি আদালতের যে রায়ের পর রিট খারিজ করে দিয়েছে, সেটির পরে কি আসলে দলটির কৌশলের দিক দিয়ে কোন মানে কৌশলগত কোনো পরিবর্তন আসবে কিনা, কি মনে করছেন?
দেখুন, মাহবুব যেটা বললাম আমি একটু অ্যাড করি যে আমাদের দেশের পাকিস্তান পিরিয়ড সহ আমাদের রাজনৈতিক যে ইতিহাস, সেটার মধ্যে দেখবেন যে ঐক্য এ ধরনের জোট করার এবং সফল হওয়ার একটা ইতিহাস আছে। এটা পাকিস্তানের সময় যেমন যুক্তফ্রন্ট আছে, পরবর্তীতে আমাদের স্বৈরাচার বিরোধী আন্দোলন, পরবর্তীতে এবারেও যখন আন্দোলনটা হলো ফ্যাসিজম বিরোধী, তখনও কিন্তু এই জোটগুলো একটা ভূমিকা রাখে। এবং মাহবুব ভাই ঠিকই বললেন যে তাদের মূল একটা লক্ষ্য থাকে জোটগুলোর, যে আদর্শের তো মিলের কারণেই জোট হয়, বা দুটো কারণে হয়, একটা হচ্ছে রাজনৈতিক কোনো এজেন্ডা বা ইলেকশনের কারণে, অথবা কোনো মুভমেন্ট কেন্দ্রিক। আমাদের দেশের ইতিহাসটা যদি দেখেন, মুভমেন্ট কেন্দ্রিক একটা জোট হয়, কিন্তু মূল আদতে বা অধিক সংখ্যক জোটটা আমরা দেখি নির্বাচনের সময়।
এবং এবারে যেটা খুব, আমি জানি না এটার আউটকামটা কোথা থেকে আসলো, কেন এটা করা হলো, যে রাজনৈতিক দলগুলো তারা চাচ্ছে যে আমি একটা জোটের সঙ্গে থেকে আমার রাজনৈতিক বিকাশ হবে বা আমি আমার সংসদে আসন নিশ্চিত করব, এবং বারবারই তারা সেটা বলেছে, অধিকাংশ রাজনৈতিক দল বলেছে। কিন্তু তার বাইরে গিয়ে কেন এটা করা হলো সেটা আসলে আমার বোধগম্য নয়। আর দ্বিতীয় হচ্ছে আপনি যে কোর্টের রেফারেন্স দিচ্ছেন, আরপিও তো সংস্কার করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের একটা একচ্ছত্র বা আলোচনার মাধ্যমে তারা করে, কিন্তু কর্তৃত্বটা তাদের, সেটা চ্যালেঞ্জ করলে আসলে কোর্টে গিয়ে খুব একটা লাভ হবে না। আমরা দেখেছি যে বিএনপির সঙ্গে যে দলগুলো আছে তারা কিন্তু নির্বাচন কমিশনে দৌড়ঝাঁপ করেছে এবং সেখানে কোনো কাজ হয়নি। এবং এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে এটা ঠিক আমরাও কিন্তু অস্বচ্ছ এই বিষয়টা যে কেন করা হলো। আমি ছোট ছোট রাজনৈতিক দল, আমার বিকাশের কথা বলা হচ্ছে, আমার ওয়েলবিং এর কথা বলা হচ্ছে, যেটা আমি চাই না। আমি চাই আমি বড় জোটের সঙ্গে থেকে আমার রাজনৈতিক অবস্থানকে পাকাপোক্ত করে বড় হতে সংসদে যেতে চাই, কিন্তু আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে অন্যের মার্কায় ইলেকশন করতে হবে। একটা প্রেক্ষিত বিএনপির ক্ষেত্রে কামাল ভাই বলেছেন, কিন্তু আরেকটা জায়গায় আমি বলি, এটাতে যেটা আরেকটা জিনিস হবে সেটা হচ্ছে যে বিএনপিকে কিন্তু এখন হিসাব করতে হবে নতুন করে যে তার ধানের শীষ মার্কার যে ইতিহাস, ঐতিহ্য এবং পপুলারিটি, সেটা যদি না দিয়ে আমরা ছোট ছোট দলগুলোর মার্কা সম্পর্কে আসলে অনেকে জানি না। আপনি আমি যদি কনভারসেশন করি, আমি নিজেও অনেক দলের মার্কাকে জানি না। তারা একটা বড় দলের ছায়াতলে আসে রাজনীতি করার জন্য, সংসদে যাওয়ার জন্য, পরিস্ফুটিত হওয়ার জন্য। এখন বিএনপির জন্য যেটা মোটা দাগে সমস্যাটা হয়ে গেল, একটা তো মাহবুব ভাই বললেন, আরেকটা হচ্ছে যে আমি যদি নমিনেশন দেইও তাহলে অন্য যে পার্টিটা আছে, আমি জামাতের কথা বলছি এই মুহূর্তে, হয়তো প্রধান প্রতিদ্বন্দ্বী হবে যদি জাতীয় পার্টি ইলেকশন না করতে পারে, তাহলে কিন্তু এই যে অন্য যে দলটাকে আমি দিলাম, ছোট দলের কোনো নেতাকে দিলাম, ধানের শীষ দিতে পারলাম না, সেটাও কিন্তু একটা ভালো প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হবে এবং সিট হারানোর আশঙ্কাও তৈরি হবে। তিনটা ক্ষতি, একটা হচ্ছে গ্রুপিং এর কথা মাহবুব ভাই বলল, আর একটা হচ্ছে আমি দল হিসাবে আমি চাচ্ছিলাম যে অন্যের প্রতীকে ইলেকশন করি, আর আমি সর্ববৃহৎ দল হিসেবে আমার যারা জোটের ছিল তাকে আমার মার্কা দিয়ে আমি জিতিয়ে আনতে পারতাম, সেটাও কিন্তু বাধাগ্রস্ত হলো। এবং এখানে যেটা একটা জিনিস হচ্ছে, এটার মাধ্যমে ঐক্যের যে জায়গাটা ছিল এটা সূক্ষ্মভাবে আমরা দেখি যে বিএনপির সঙ্গে ধরে নিলাম যে 18টি দল 20টি দল বিএনপির সঙ্গে ছিল, সেই দলগুলো কিন্তু বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করে সংসদে আসতে পারতো। এখন এই দলগুলোর সঙ্গেও বিএনপির একটা দ্বন্দ্ব তৈরি হবে বা শুরু হয়েছে, কিন্তু সেটা গত 2-3 দিন আলোচনায় বারবার যেটা এসেছে বিএনপির পক্ষ থেকে যে আমরা তো নমিনেশন দিতে চাই, বাট যেহেতু আপনি ধানের শীষ নিয়ে ইলেকশন করতে পারবেন না, আপনাকে আমরা অন্য অন্য সুবিধা দিব বা অন্যভাবে বেনিফিট দেওয়ার চেষ্টা করব। কিন্তু যদি আইনটা না থাকতো তাহলে কিন্তু এটা বিএনপি হয়তো আরো বেশি সংখ্যক আসন বিএনপিকে ছাড়তে হতো, আমার ধারণা বিএনপি প্রস্তুত ছিল। কিন্তু এখন কিন্তু নতুন ভাবে তাদেরকে একটা দেন দরবার করতে হচ্ছে, যেটা কিন্তু আদতে একটু সূক্ষ্মভাবে দেখলে যে কথাটা আমি বললাম, এটা কিন্তু এটাও কোনো ধরনের আশঙ্কা তৈরি করে কিনা বা কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি করে কিনা, কারণ বিএনপির সঙ্গে এই জোটগুলো তখন দূরত্ব বাড়বে, এই দলগুলো দূরত্ব বাড়বে যদি তারা ভাগযোগে সন্তুষ্ট না হয়। এবং তার অন্যতম কারণ কিন্তু এই আরপিওর এই সংশোধনীটা, এটা আমাদের ভুলে গেলে চলবে না।
জি জি, আপনাদের দুজনকেই ধন্যবাদ, ডক্টর আব্দুল্লাহ আল মামুন এবং মাহবুব কামাল, আমাদের সংবাদ সম্প্রসারণে এসে সময় দেওয়ার জন্য। এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গে থাকুন।